হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে শেখাবো কিভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন মাত্র একটা ক্লিকে। কি অবাক হচ্ছেন? অনেকেই পাসপোর্ট সাইজের ছবি তৈরি করেন হচ্ছে এমএস ওয়ার্ড এর মাধ্যমে আপনার ছবিটা নিয়ে সেটাকে সাইজিং করেন এবং কালারিং করেন, ঠিক আছে? কিন্তু আপনি এই কঠিন কাজটা একটা ক্লিকে করতে পারবেন শুধুমাত্র একটা ওয়েবসাইটের মাধ্যমে। সেই ওয়েবসাইটটা কিভাবে আপনারা ইউজ করবেন এবং ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ছবি দিয়ে আপনারা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন সেটাই দেখাবো। তবে তার আগে বলিনি, যারা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন তারা অবশ্যই ছবিটাকে এমন ভাবে সিলেক্ট করবেন, সব ছবি কিন্তু পাসপোর্ট সাইজের ছবির সাথে ম্যাচ করে না, ঠিক আছে? সেক্ষেত্রে সব ধরনের ছবি বা সেলফি আকারের ছবিগুলো কিন্তু আপনারা দিলে এটা সাপোর্ট করবে না ওয়েবসাইটে। তো এরকম তো আপনারা এরকম ছবি ইউজ করবেন যেগুলো পাসপোর্ট সাইজ একদম সোজা বা হচ্ছে আপনার অ্যাঙ্গেলটা সোজা আছে, এরকম ছবি দেখে পাসপোর্ট সাইজের ছবির জন্য সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি সরাসরি প্র্যাকটিক্যালি দেখালে আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের ছবি এক্স্যাক্টলি হচ্ছে পাসপোর্ট সাইজের ছবির জন্য পারফেক্ট। তো আমি সরাসরি স্ক্রিনে শেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলাম গুগলে, গুগল থেকে আমরা চলে যাব, এখানে আমরা লিখবো হচ্ছে কাট আউট প্রো। আমরা যে ওয়েবসাইটটা ইউজ করব সেটার নাম হচ্ছে কাট আউট প্রো। আমি হচ্ছে ভিডিওতেও লিখে দিব এবং ডেসক্রিপশনেও লিখে দিব। ওকে, কাট আউট প্রোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে প্রথম ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ইন্টারফেসটা আমাদের সামনে কি হবে, ওপেন হবে। এখন আমরা কিন্তু এটা ফ্রিতে ইউজ করতেছি, ঠিক আছে? এখানে কিন্তু প্রো ভার্সনটা আছে, প্রো ভার্সনটা আমরা নিব না, যেহেতু এখানে পেমেন্ট করে কিনতে হবে, আমরা ফ্রিতেই হচ্ছে ইউজ করব। এছাড়াও অনেক সময় কি হয়, যেহেতু ওয়েবসাইট গুলো আমরা ফ্রিতে ইউজ করব, পাসপোর্ট সাইজের ছবি তো আমরা এক দুইটা করলেই হয়, আমাদের তো এতগুলো লাগে না। তো যাই হোক, আমরা যখন পাসপোর্ট সাইজের ছবি তৈরি করব সেক্ষেত্রে আমরা এক দুইটা এখান থেকে করতে পারি, তবে বেশি করতে গেলে অনেক সময় ডাউনলোড হবে না। ডাউনলোড যখন হবে না সেক্ষেত্রে আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটাও আজকে দেখাবো, তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আচ্ছা, আমরা প্রথমে হচ্ছে এই ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসার পরে আমরা চলে যাব প্রোডাক্ট। এই দেখেন, আমি হচ্ছে একটু হচ্ছে স্ক্রিনটাকে বড়, আপনাদের সুবিধার জন্য একটু বড় করে দিচ্ছি। আশা করছি আমার স্ক্রিনটা ভালো করে দেখা যাচ্ছে। এই দেখেন, এখানে দেওয়া আছে প্রোডাক্ট। প্রোডাক্টে ক্লিক করার পরে এই যে এটা আপনাদের সামনে চলে আসবে। আমরা আমাদের এত কিছু দরকার নেই, আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারবো। এখানে দেখেন, ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, এগুলো করতে পারবেন। এছাড়াও এআই এর বিভিন্ন ধরনের কাজ রয়েছে। তো আমরা এখন করব পাসপোর্ট ফটো মেকার, ঠিক আছে? পাসপোর্ট সাইজের ছবি তৈরি করব আমরা। তো এটাতে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে এই যে দেখেন এখানে আমাদের এই যে আপলোড ইমেজ, এই যে আপলোড ইমেজ কথাটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের হচ্ছে কি ডকুমেন্ট অথবা ডাউনলোডে যেখানে আমাদের ছবিগুলো থাকবে আমরা ওইখান থেকে ছবি নিই। এখন দেখেন আমার এখানে এই যে ছবিটা আছে এটা কিন্তু সেলফি ছবি, ঠিক আছে? এই ছবিটা নিচ্ছি, আমি দেখি এটা সাপোর্ট করে কিনা। আচ্ছা, এটাকে আমি সিলেক্ট করলাম, ওপেন করে দিলাম। নেওয়ার পরে আমি দেখি না কিনা, এই দেখেন এখানে লেখা আসছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। দেখেন this picture is not support and no foreground is recognized, ঠিক আছে? এই ছবিটা নিবে না, ঠিক আছে? তো আপনারা কি শিখলেন যে এই ধরনের সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরায় তোলা ছবিগুলো কিন্তু পাসপোর্ট সাইজের জন্য নিবে না, সাপোর্ট করবে না, ঠিক আছে? ও শুধু এখানে ওয়েবসাইটের জন্য না, আমরা সেলফি ক্যামেরায় কিন্তু পাসপোর্ট সাইজের ছবিগুলো মানে যদি সোজা না হয়, আমারটা অ্যাঙ্গেলটা কিন্তু বাঁকা ছিল, হ্যাঁ, সোজা যদি করে না তোলে তাহলে কিন্তু পাসপোর্ট সাইজ ছবি হিসেবে এটা গণ্য করা হবে না, ঠিক আছে? ওকে, তো আমরা আপলোড ইমেজে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই ছবিটা আর নিব না, দেখি আমার আর কোনো ছবি আছে কিনা। আচ্ছা, এখানে আছে, দেখেন এখানে এই এই অ্যাঙ্গেলের ছবি কিন্তু নিবে না, বাঁকা, আমার নিবে সোজা অ্যাঙ্গেলের ছবি। তো আমি এই যে দেখেন এই দুইটা কিন্তু মাথা সোজা, সবগুলাই কিন্তু ঘাড়টা একটু বাঁকানো, আমার এই ছবিটাকে সোজা, আমি শাড়ি পরে থাকি আর যাই পরে থাকি না কেন আমার ঘাড় কিন্তু সোজা, ছবির অ্যাঙ্গেলে সোজা। তো আমি হচ্ছে এই ছবিটা নিচ্ছি, নেওয়ার পরে এখানে ওপেন করে দিচ্ছি। দেখেন নিয়ে নিছে ছবিটা, কিন্তু নিয়ে নিছে। আমার অ্যাঙ্গেল, মুখের অ্যাঙ্গেল এখন জুম করলে হয়তো বাঁকা বোঝা যাচ্ছে, কিন্তু তারপরেও ছবিটার এতটুকু পর্যন্ত কিন্তু সোজাই আছে। আমি একদম সেলফি ক্যামেরা যেরকম বাঁকা থাকে ওইরকম কিন্তু বাঁকা না, তার মানে এটা নিয়ে নিছে, ঠিক আছে? নিয়ে নেওয়ার পরে এখানে দেখেন আমাদের এখানে কমন একটা সাইজ আছে, এই কমন সাইজে এই ছবিটা আছে। এখানে দেখেন সাইজের মধ্যে এখানে বিভিন্ন রকম দেশের পাসপোর্ট সাইজের যে ছবিটা কিন্তু আমার নিয়ে নিছে। কেন নিয়ে নিছে? ছবির অ্যাঙ্গেলটা ঠিক আছে, ঠিক আছে, এতটুকু পর্যন্ত, মানে পাসপোর্ট সাইজ ছবি কিন্তু কাঁধ অব্দি নয়। তো কাঁধ অব্দি যদি আমার ছবিটা স্পষ্ট এবং আমার আহ মানে চোখের চাউনিটা যদি একদম আহ সামনের দিকে থাকে তাহলে হচ্ছে নিয়ে নিবে এবং সোজা অ্যাঙ্গেলে থাকে। এখন মনে হচ্ছে হয়তো বাঁকা, কিন্তু আসলে কিন্তু ছবিটা বাঁকা না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এই ছবিটা নেওয়ার পরে এখানে দেখেন কতগুলো সাইজ রয়েছে। এখন এই সাইজগুলো মানে কি? সাইজগুলো হচ্ছে দেখেন এখানে হচ্ছে আমাদের কমন একটা যে সাইজ, এই সাইজের ছবিটা আছে। এখন কমন সাইজে নিলে তো হবে না, আমাদের বাংলাদেশিদের পাসপোর্ট কিন্তু প্রত্যেকটা দেশে পাসপোর্ট সাইজের যে সাইজটা থাকে এটা কিন্তু আলাদা আলাদা। কিরকম এই দেখেন এখানে কিন্তু সবগুলাই আলাদা আলাদা, দেখেন আলাদা আলাদা সাইজ, এই দেখেন দেখছেন আলাদা আলাদা দেশের আলাদা আলাদা সাইজ। এখন আমরা যেহেতু বাংলাদেশি আমরা সিলেক্ট করে দিব কি বাংলাদেশ। তো এখানে দেখেন বাংলাদেশ, এই যে দেখেন বাংলাদেশ পাসপোর্ট, একটু জুম করে নিছি, বাংলাদেশ পাসপোর্ট দেওয়ার পরে একটু জুম হচ্ছে দেখেন।
এছাড়াও আপনি যদি অন্য কোনো দেশের পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে ওই ছবিটা এখানে সিলেক্ট করে এখান থেকে সাইজের নাম অনুযায়ী সিলেক্ট করে দিবেন, হয়ে যাবে। না পেলে এখানে সার্চ করতে পারেন, ঠিক আছে? ওকে, এছাড়াও পিছনের ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। আমরা নর্মালি যারা পাসপোর্ট সাইজের ছবি দেখি বা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি আমরা ইউজ করি, সেক্ষেত্রে আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি কালার থাকে বলেন তো? নেভি ব্লু অথবা একদম গাঢ় নীল যেটাকে বলে ওই রকম কালার থাকে। তো আমরা এখান থেকে দেখেন একটা কালারের মতো অপশন আছে, এই যে বালতির মতো অপশন, হ্যাঁ রং ঢালতেছে এরকম অপশন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে কালার রয়েছে। এগুলা মেন হচ্ছে কালার না, কালার হচ্ছে মেনলি এই যে দেখেন এটা পাসপোর্ট সাইজের ছবির ক্ষেত্রে কিন্তু কালারটা এটাই এফেক্ট করে, ঠিক আছে? এটা অথবা এটা, অনেক সময় এটা, এটা অথবা এটা আর হোয়াইট, এই তিনটা কালার থেকে যে কোনো তিনটা যে কোনো একটা কালার আপনি ইউজ করতে পারেন। তো এখানে আমরা বেসিক্যালি আমরা এই কালারটাই বেশি ইউজ করি, তো আমি এই কালারটাই দিয়ে দিলাম। এছাড়াও এখানে দেখেন ড্রেসের মতো একটা রয়েছে, এখানে যদি কেউ চায় ড্রেস ড্রেস আপ চেঞ্জ করতে, এখান থেকে দেখেন মেন্স আছে, মানে হচ্ছে ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের ছবির ক্ষেত্রে এই ধরনের কোট টাই পরা দিতে পারেন। মেয়েদের ক্ষেত্রে দেখি আমরা, মেয়েদের ক্ষেত্রেও এগুলা দেওয়া যায়, তবে এগুলো আনপ্রফেশনাল, দেওয়ার কোনো দরকার নেই। আপনি মার্জিত একটি পোশাক পরে ছবি তুললেই আপনারটা এনাফ, ঠিক আছে? আপনি শাড়ি পরেন অথবা মার্জিত কোনো ড্রেস আপ করে নিলেই হবে, ঠিক আছে? এখান থেকে কোনো কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট কালারটা চেঞ্জ করে দিলেই হবে। তো আমাদের মোটামুটি পাসপোর্ট সাইজের ছবিকে সেট আপ করা ডান। এখন আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে এই যে দেখেন এটা হচ্ছে আমার অরিজিনাল ছবি, দেখেন এটা অরিজিনাল লেখা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন অরিজিনাল ছবিটা হচ্ছে এটা, রেজাল্ট এই যে দেখেন একদম ব্যাকগ্রাউন্ড রিমুভ থেকে শুরু করে সবকিছু, এই যে এটা আমরা পেয়ে গেছি। এখন আমরা কি করব, এখন আমরা এই যে এইচডি কোয়ালিটি আছে, এই এইচডি কোয়ালিটির মধ্যে আমরা ক্লিক করে দিতে পারি। ক্লিক করে দিলে এই যে দেখেন এখানে হচ্ছে ছবিটা কি চলে আসছে। দেখাই আমি ক্লিক করে, এই যে দেখেন আমার পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে গেছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে হয়তো ভিডিওটা একটু লং হবে, কিন্তু এটা কিন্তু আমার করতে এক থেকে দুই মিনিট সর্বোচ্চ লাগবে। জাস্ট কি কাট আউট প্রো লিখে সার্চ করব, আপলোড ইমেজে একটা সুন্দর ইমেজ বসায় দিব, দেন সাইজ সিলেক্ট করে দিব, অটোমেটিক ওরা এটাকে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে আমাদেরকে দিয়ে দিবে। আমরা জাস্ট ডাউনলোড করে দিব, তাও আবার এইচডি কোয়ালিটি ডাউনলোড করবো। এই যে আমি একটু জুম করে দেখাই, দেখেন ছবিটা কিন্তু ঝাপসা না, ঠিক আছে? ও এখন আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে যদি হচ্ছে আপনার ডাউনলোড না হয়, অনেক সময় কি হয়, এখন তো সব ওয়েবসাইট গুলোতেই হচ্ছে ফ্রিতে দিচ্ছে না, অনেক কিছুই ফ্রিতে দেয় না, প্রো হয়ে যায় অথবা কিনতে হয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে যদি অনেক সময় একটা দুইটা ছবি ডাউনলোড করার পরে যদি দেখেন যে প্রো হয়ে গেছে বা দিচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এইভাবে সব ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে যখন এখানে আসবেন, ডাউনলোড তো হবে না, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা স্ক্রিনশট নিব। কিভাবে? আমি হচ্ছে এখানে দেখেন আমি স্ক্রিনশট, তো এখানে আমরা স্ক্রিনশট নিতে পারি, ঠিক আছে। যখন আমাদের ডাউনলোড হবে না তখন আমরা কি করব, আমরা সব ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে যখন এই পেজ পেজে আসবো, আসার পরে আমরা এখান থেকে ডাউনলোডে না দিয়ে আমরা কি করব, স্ক্রিনশট নিব। লাইট শট, লাইট শট কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে ইউজ করতে হয়, এটা একটা ভিডিও রয়েছে, আমি আই বাটনে হচ্ছে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চেক আউট করে নেবেন। তো এখানে আমরা হচ্ছে এই যে স্ক্রিনশটের যে অপশনটা, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন ঝাপসা হয়ে গেছে। এখন আমি আমার যতটুকু এরিয়া প্রয়োজন আমি এটাকে সিলেক্ট করে দিলাম, আমার যতটুকু প্রয়োজন আমি সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে এখানে সেভ করে দিলাম। এই যে দেখেন স্ক্রিনশট আমি যদি এখানে হচ্ছে সেভ করে দিই, হয়ে গেছে। তো এটা হচ্ছে ফুল টিউটোরিয়ালটা যে কিভাবে আপনারা এইচডি কোয়ালিটিতে পাসপোর্ট সাইজের ছবি ডাউনলোড করবেন। যদি ডাউনলোড না হয় স্ক্রিনশট আকারে হচ্ছে কি আপনারা ছবিটা গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। এটা আপনারা মোবাইলেও করতে পারেন, আপনারা জাস্ট গুগলে গিয়ে হচ্ছে কাট আউট প্রো লিখে সার্চ করার পরেই চলে আসবে আপনাদের সামনে, ঠিক আছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আরো দুর্দান্ত কিছু টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসার জন্য। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার সবাইকে।